নমস্কার বন্ধুরা, সম্প্রতি যে ওবিসিদের সার্টিফিকেট বাতিল হয়েছে, অন্তত সাতাত্তরটি ক্লাস, সব মিলিয়ে একশো চোদ্দটি ক্লাসের সার্টিফিকেট বাতিল হয়েছে। সেই সাবকাস্টগুলোর যে রায় হয়েছে সেক্ষেত্রে যাদের বাতিল হয়েছে তাদের কিন্তু চাকরি বাতিল হয়নি। অর্থাৎ দু হাজার দশ সাল থেকে ওবিসি এ বা ওবিসি বি যে সমস্ত ক্যান্ডিডেটরা ওই লিস্টগুলোতে ছিলেন প্রত্যেকেই বর্তমানে কর্মরত থাকবেন। সেই প্রোটেকশন কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা এবং মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী কিন্তু দিয়েছেন। এবার আমার আজকের এই ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে এই যে প্রোটেকশনটা তারা পেয়েছেন, কে গ্রাউন্ডে পেলেন, এই গ্রাউন্ডটি কিভাবে সম্প্রতি যে এসএসসিতে চাকরি বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজারের এবং প্রাইমারিতে যে বিভিন্ন কেসগুলো চলছে চাকরিকে কেন্দ্র করে, তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভ নিউজ হতে পারে বা কিছুটা পজিটিভ এই জায়গা থেকে হতে পারে। আরেকটা তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে এই রায় যিনি দিয়েছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা, তার এজলাসেই কিন্তু প্রাইমারির একটি গুরুত্বপূর্ণ মামলা চলছে। তো এই যে বিষয়গুলো সেগুলো কিভাবে প্রভাবিত করতে পারে সম্পূর্ণ বিষয়টাকে, সেটা কিন্তু দেখার। আবার অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে কিন্তু আপার প্রাইমারির মামলাটা চলছে। তো কিভাবে এইটা প্রভাবিত করতে পারে না, এই রায়টা পড়ে আমি বিষয়টাকে বলছি। এবার যাদের যারা অনিয়ম বা দুর্নীতি করে চাকরি পেয়েছেন একেবারে হাতে নাতে প্রমাণ হচ্ছে, এসএসসির ক্ষেত্রে হোক বা প্রাইমারির ক্ষেত্রে হোক, তাদের পক্ষে কিন্তু আমি বলছি না। যারা যাদের দেখা যাবে যে যোগ্যভাবেই পেয়েছেন, এতদিন চাকরি করার পর তাদের চাকরিটা কেন যাবে, তাদের সেগ্রিগেশন করা হোক, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে। কারণ এই যে কোর্টের এই যে রায়টা তিনশো চৌত্রিশ প্যারাতে পয়েন্টও তাই হয়, since two thousand ten till to date, the citizen from the said seventy-seven classes have been admitted to services under the state by the way of reservation. এরা রিজার্ভেশনের সুবিধা পেয়ে দু হাজার দশ সাল থেকেই সার্টিফিকেটগুলো বাতিল করা হচ্ছে, কিন্তু এরা সার্ভিসে ঢুকে গেছে। এবার সার্ভিসে ঢুকলে কেন এদের সার্ভিসটা বাতিল হলো না? তার কারণ হচ্ছে this court can not be unmindful of the fact that when a person gets employed in the services under the state by reservation, it may have a cascading effect on generation of the family of that person. কোনো একজন মানুষ যখন দিকে সরকারি চাকরিতে আসেন তখন তার জীবনে যে পরিবর্তনগুলো হয় সেটা শুধু তার ওপর হয় সেটা নয়, তার ফ্যামিলির ওপরও কিন্তু, তার পরিবারের সদস্যদের ওপরও কিন্তু কাসকেডিং এফেক্ট হয়, মানে ক্রমশ সেটা এফেক্টটা বাড়তে থাকে, গুণিতক হারে বাড়তে থাকে। অর্থাৎ তার যে উন্নতিটা হয়, তার যে সুবিধাগুলো তার ফ্যামিলির পার্সনরা পান, সেটা কিন্তু অনেকটাই তো তার যে সামাজিক এবং অর্থনৈতিক অবস্থান তার থেকে পাল্টে দেয়। এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কিন্তু রায়ে এই কথাটা কিন্তু লেখা আছে। যদিও IT রিভলিউশনের পর বেসরকারি চাকরির দিকেও গেছে বহু মানুষ, সাধারণ যে যুবক বেকাররা তারা যান, কিন্তু তা সত্ত্বেও গভর্নমেন্ট যে জব তার ক্রেজটা কিন্তু অতটাও কমে যাচ্ছে না। Government service continues to command a status of assurance and repute amongst citizen. সাধারণ জনগণ বা নাগরিকদের মধ্যে কিন্তু সরকারি চাকরি একটা নিরাপত্তা দেয়, একটা সম্মান দেয়। It shelters a family with assurance. এক পরিবারও কিন্তু সামাজিক সুরক্ষা পায়, আর্থিক সুরক্ষা পায়, and blossom it with happiness, এবং তাদের জীবন কিন্তু সুখে প্রস্ফুটিত হয়, সুখে আনন্দে প্রস্ফুটিত হয়। By reason of having obtained a job with the state, some citizen may have irrevocably altered their position. অর্থাৎ এই যে সরকারি চাকরি পেয়ে বেশ কিছু যে নাগরিক, তারা কিন্তু তাদের জীবনের যে অবস্থান সেটা কিন্তু অপরিবর্তনীয়ভাবে পরিবর্তন ঘটে গেছে। একজন মানুষের চাকরি যাওয়া মানে তার জীবনে কিন্তু যে পরিবর্তনগুলো হয়েছিল চাকরির পাওয়ার পর থেকে, যে পরিবর্তনগুলো থেকে হঠাৎ করে সরে আসা যায় না, সেটা শুধু তার জীবনের পরিবর্তন না, তার উপর ডিপেন্ডেন্টের জীবনের পরিবর্তন, সবটাই কিন্তু পাল্টে যাবে। এই কথাগুলো রায়ে উঠে এসছে, এটা আমরা সকলেই জানি, কিন্তু রায়ে উঠে এসছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাৎপর্যপূর্ণ এই তিনশো চৌত্রিশ নম্বর রায়। আরেকটা জায়গা যে এটা কেসটা ইন্ডিয়ান আর্মিকে আর্মির একজনকে, কিন্তু যেটা রেফারেন্সে উঠে এসেছে, it not only results in the employee losing his livelihood but also affect those who depends on him for their survival. এটাও কিন্তু উঠে এসেছে। এই বিষয়টি প্রাইমারি এবং এসএসসিতে যারা চাকরি করছেন, যোগ্য চাকরি প্রার্থী, তাদের ক্ষেত্রে কাজে লাগতে পারে, কারণ এইটা কিন্তু যে কোনো রায় একটা দৃষ্টান্ত, এবং সুপ্রিম কোর্টও কিন্তু বলেছে যে এই সেগ্রিগেশনটা করা সম্ভব হলে সেগ্রিগেশনটা করা হোক, এসএসসির ক্ষেত্রে বলছি। ফলে এই সেগ্রিগেশনটা হবে আমরা আশা রাখছি, এবং এসএসসির যে চাকরি, যাদের যারা যোগ্য তাদের চাকরি বজায় থাকবে, এবং প্রাইমারির ক্ষেত্রেও যে কেসগুলো চলছে তাতে যারা যোগ্য তারা তাদের চাকরি বজায় থাকবে। এরকম ভাবে যদি দেখা যায়, পুরোনো দিকে যাওয়া যায়, অনেক ক্ষেত্রেই হয়তো কিছু একটা পার্সেন্টেজ থাকবে, হয়তো কোনো অনিয়ম হয়েছে বা ভুল হয়েছে। এখন তার জন্য পুরো প্যানেল ক্যান্সেলের ব্যাপারটা সঙ্গত নয়। এই রায় থেকেও সেই জায়গাটাই উঠে আসছে যে একজন মানুষের জীবনে চাকরি পাওয়ার পর বেশ কিছু পরিবর্তন হয়, যে পরিবর্তনগুলো থেকে তাকে সরিয়ে আনা যায় না বা যাওয়া সঙ্গত নয়। অন্তত এই ওবিসি ক্যান্সেল মামলা, ওবিসিদের যে কাস্টগুলোকে বাতিল করা হলো, সেক্ষেত্রেও কিন্তু যারা দু হাজার দশ সালের পর সার্টিফিকেট বাতিল হলো, যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বজায় থাকলো। এইটা একটা পজিটিভ দিক এই রায়ের কপি থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।